নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। কার্ডে আপনারা যে ছবিটা দেখছেন, অঙ্কিতা অধিকারী, প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা, তিনি মিছিল করছেন চাকরি হারাদের জন্য। সত্যি এই ছবিটা কিন্তু সত্যি বাঁধিয়ে রাখা, এবং এই ছবিটাই আজকে সামনে নিয়ে আসে যে এই শাসক দলের আজকে কি করুণ পরিণতি বা কি করুণ পরিস্থিতির দিকে তারা এগিয়ে যাচ্ছে। এই অঙ্কিতা বলতে পারেন, তাকে কেন্দ্র করেই প্রথমে আমরা বুঝতে পারি যে শিক্ষা দুর্নীতি কিরকম আষ্টে পৃষ্ঠে গিয়েছে একেবারে নিচু থেকে উপর পর্যন্ত। এবং তখন বিচারক ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তার রায় রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা অঙ্কিতার চাকরি যায়। শুধু চাকরি যায় তাই নয়, তাকে তার এন্টায়ার বেতন পর্যন্ত কিন্তু ফিরিয়া ফিরিয়ে দিতে হয়েছিল এবং বিনা বাক্য ব্যয়ে সেটা কিন্তু অঙ্কিতা মেনেও নেয়। অঙ্কিতার বাবা পরেশ অধিকারী ছিলেন আবার শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, তাহলে তারও মন্ত্রিত্ব কিন্তু এরপরে চলে যায়। কিন্তু যেহেতু তৃণমূল কংগ্রেস থামবে কেন, অঙ্কিতাকে চাকরি চলে যাওয়ার পর সে কিন্তু জেলায় দলীয় একটি পদে পায়। এবার সেই অঙ্কিতা অধিকারীকে সামনে রেখে মেখলিগঞ্জে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামলো। এবং কেন? কারণ হচ্ছে এই যে চাকরিহারাদের নিয়ে জেলায় জেলায় যে মিছিল হচ্ছে, সেখানে অঙ্কিতাও মেখলিগঞ্জের মিছিলের নেতৃত্বে ছিলেন। তা তারপর থেকেই ওনাকে ফোনে পাওয়া যাচ্ছে না। তবে যেটা জিজ্ঞেস করার ছিল, উনি কি নিজের জন্য মিছিলে হাঁটছিলেন? মিছিলে কাদের জন্য উনি হাঁটলেন? উনি কি নিজের চাকরির দাবিতে হাঁটলেন? কিন্তু ওনার জন্যই তো আজকে ধরুন একজন চাকরিহারা চাকরি পায়নি, এরকম ওনার মতো অনেকের জন্য। ফলে তৃণমূল কংগ্রেসের যে দিশেহারা অবস্থা শাসক দলের, সেটা বোঝা যাচ্ছে। তারা একদিকে যেমন বলছেন যে এটা রাম বাম এই নানা ষড়যন্ত্র, বিকাশ, অভিজিৎ নানা রকম, অন্যদিকে তাদের মিছিলে অঙ্কিতা অধিকারীকে হাঁটাতে হচ্ছে, যার হাইকোর্টের নির্দেশে চাকরি গেছে, এবং একদম এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কেস, এর মধ্যে কিছু নেই। কিছুদিন আগে আমরা দেখেছিলাম কলকাতাতেই তৃণমূলের যখন তৃণমূল ছাত্র পরিষদের মিটিং হয়েছিল, সেই মিছিলকে লিড করতে ছাত্র পরিষদের যিনি সভাপতি আছেন তৃণাঙ্কুর ভট্টাচার্যকে, আমরা সেটা নিয়ে ভিডিও করেছি, যে তৃণাঙ্কুর ভট্টাচার্যের বিরুদ্ধে এফআইআর করেছে শিক্ষা দপ্তর এবং সেখানে বলা হচ্ছে জিটিএতে তৃণাঙ্কুর ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায় এবং অন্যান্য তৃণমূল নেতারা মিলে চাকরি দিয়েছে এবং যেটা অলরেডি বিচারপতি বলেছেন যে যে তিনশো জনের ওপর চাকরি দেওয়া হচ্ছে সবার স্যালারি বন্ধ করে দিতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন। সিআইডিকে তদন্তভার দেওয়া হয়েছিল, সিআইডি তদন্তে এক চুলও এগোয়নি। সেই তৃণাঙ্কুরকে সামনে রেখে যেমন মিছিল হয়েছে, এবার তেমনি অঙ্কিতাকে সামনে রেখে মিছিল করছে তৃণমূল। আচ্ছা, তৃণমূল কংগ্রেস যখন এই মিছিলগুলো করছে, আমি জানি না তারা ভাবছে, তাদের ভাবার কোনো আর অবকাশ আছে কিনা যে সাধারণ মানুষ কিভাবে পুরো বিষয়টাকে নিচ্ছে। কারণ একদিকে আমরা দেখছি যে চাকরিহারা যে ছেলেমেয়েগুলো তারা এই অনশন করছে, তারা রাস্তায় বসে আছে, তারা জেলায় জেলায় বিক্ষোভ দেখাচ্ছে, তারা প্রতিবাদে রোজ না রোজ কোনো না রকম কর্মসূচি নিয়ে সামিল হচ্ছে। উল্টো দিকে শাসক দল পুরো জিনিসটা চক্রান্ত ষড়যন্ত্র বলে আর কি বিরোধীদের ঘাড়ে চাপিয়ে দিতে চাইছে। কিন্তু সাধারণ মানুষ তারা কি কিছুই বুঝছেন না? আজকে এক প্রাক্তন শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হলো এবং আদালতের রায়ের ছত্রে ছত্রে লেখা আছে যে চাকরিটা গেছে আর কিছুর জন্য না, দুর্নীতির জন্য। এবং সেখানে যারা দাগি তাদের টুয়েলভ পার্সেন্ট সুদে এই যে পাঁচ বছর চাকরি করলেন তাদের এন্টায়ার টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। এবং এই যোগ্য এবং অযোগ্য আলাদা করতে পারেনি বলেই এন্টায়ার প্যানেল ক্যান্সেল হয়ে গেছে। সেখানে বারবার করে বলা হয়েছে যে এসএসসি কে, মধ্যশিক্ষা পর্ষদকে বারবার বলা হয়েছে তারা কি যোগ্য এবং অযোগ্যকে আলাদা করতে পারবে? সেখানে কিন্তু এসএসসি বলেছে না, সম্ভব নয়। তারা যখন আদালত জিজ্ঞেস করেছে তারা যে সমস্ত অযোগ্যের নাম্বার দিয়েছে এটাই কি অযোগ্য, আর কেউ কেউ নেই? তখন তারা বলেছে না, এর বাইরেও থাকতে পারে, বলা যাচ্ছে না এটাই ফাইনাল তালিকা। ফলে একটা যেখানে প্রসেসটাই সম্পূর্ণভাবে ভুল, ভুলে ভরা, সেখানে কিভাবে যোগ্য বা অযোগ্য নির্ণয় হবে? এবার যেটা পড়ে থাকে সেটা হচ্ছে আগামী দিনে কিভাবে রাজ্য সরকার সেটাকে রিভিউ করুক। অলরেডি এসএসসি দেখতে পাচ্ছি আদালতে গেছে, সতেরো তারিখ সে মামলা আদালতে উঠবে, কিন্তু সেটা তো আর শুনানি হবে না। বিচারক হয়তো নিজের কেবিন, নিজে যেখানে বসেন সেই কেবিনেই করে দেবেন যে অ্যাটল তিনি সেটা গ্রহণ করবেন না গ্রহণ করবেন না, গ্রহণ করার মতো কি মেটেরিয়াল আছে? কারণ রাজ্য এসএসসি প্রেয়ার জানিয়েছে যে এই যে ছেলেরা যারা যোগ্য তারা যেন এই শিক্ষাবর্ষটা পর্যন্ত তাদের কাজ চালিয়ে যেতে দেওয়া হয় বা নতুনভাবে যতক্ষণ না প্রক্রিয়াটা শেষ হয়, না হলে শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে। একটা সামাজিক দৃষ্টিকোণ থেকে বলেছে, কিন্তু সেখানে টেন্টেডদের কথা কিন্তু বলেনি। কিন্তু রাজ্য এখনো পর্যন্ত কিন্তু যারা টেন্টেড তাদের বায়না ফেরত দিতে হবে এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি কিন্তু তারা জারি করেনি। এখন আমরা প্রতিবেদন করেছি যে সেখানে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী এখনো তাদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন। এর মধ্যেই কিন্তু অঙ্কিতার এই ছবি সামনে চলে আসায় এটা কিন্তু স্পষ্ট যে শাসক দল সত্যি দিশাহারা। তারা জানে না যে কাদের হাতে এই আন্দোলনকে সামনে রাখলে সাধারণ মানুষের মধ্যে পাল্টা ন্যারেটিভ ক্রিয়েট। তাই কোনো সময় তৃণাঙ্কুর, কোনো সময় অঙ্কিতা, এদের সামনে রেখে হয়তো শাসক দল ভাবছে যে মানুষকে বিশ্বাস করানো যাবে যে দেখো রাজ্য সরকার স্লেট একদম পরিষ্কার, এই যে চাকরিগুলো আটকে গেছে যারা যোগ্য তার জন্য দায় হচ্ছে বিরোধীদের, মানুষকে কিন্তু এত সহজে সেটা গেলানো যাবে? বা যারা এই আর কি যোগ্য শিক্ষক তারা তো শিক্ষিত, তারা তো অশিক্ষিত নয়, তারা তারা তো প্রত্যেকেই আজকে পরীক্ষা দিয়ে এই জায়গায় এসছেন, তারা কি বুঝছেন না কেন তাদের চাকরিটা চলে গেছে? কারণ তারা প্রত্যেকটা এফিডেভিট দেখেছেন, সেই এফিডেভিটে কি আছে তারা সেটা জানেন। এসএসসি কে এফিডেভিট দিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদকে দিয়েছে, রাজ্য সরকারকে দিয়েছে, সিবিআই কে দিয়েছে, তাদের কাছে সব আছে। তারা কিন্তু সেটা জানেন। তারা সেটা জানেন বলেই তাদের হাতে সোজাসুজি লালিপপ দিয়ে ভোলানো যাবে না। তেমনি অযোগ্যদেরও এরা হস্টাইল করতে চাইছে না। কিন্তু অঙ্কিতা সে তো ইতিমধ্যেই তার টাকা পর্যন্ত সে ফেরত দিয়ে দিয়েছে, আর আর কি সে তাকে বিজ্ঞাপন হিসেবে ব্যবহার করা যায় যে তার চুরি প্রতিষ্ঠিত, তার যে চাকরিতে যে চুরি করে ঢুকেছিল সেটা প্রতিষ্ঠিত, সে একটা প্রতিষ্ঠিত যে হয়েছে আদালতের রায় যে চাকরিতে গেছে, তাকে রেখে তৃণমূল কংগ্রেসকে আজকে চাকরি হারাদের সপক্ষে মিছিল করতে হচ্ছে। রাজনীতি আর কত নামবে? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।